এ ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, নাম দি করছি না তোর আমি। এ শুভ,
আমার আছে হাতে যাইতে পারছে না, সাইড দেন, হাতের সামনে যাবে না,
হাতে কি যাবে? শুভ না, ছয়টা মাস ধরে খুঁজে বেড়াচ্ছি ওর, ওই হাতির পারে কি করছে? এ শুভ, এ শুভ, এই এ শুভ, কি রে কানে শুনতে পাচ্ছ না নাকি? দেখি দিন কইছে। এ শুভ,
যা,
এ শুভ, কি রে তুই হাতি চালাচ্ছিস? এই তোর বয়স আছে এখন হাতি চালানো? এ শুভ, এই এ শুভ, এই তোর এখন হাতি চালানোর বয়স আছে? এই নাম ও করছিস কেন নাম?
হ্যাঁ যা,
তো ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি আমি, নাম।
যা,
আল্লাহ, এ তাল করছে কেন? এ শুভ, ওখান নাম, কথা আছে তোর সাথে আমার।
যা।
ওরে নাম ওখান দে।
এই
ও করছে কেন? এ ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, নাম দি করছি না তোর আমি। এ শুভ, এ শুভ, এই নাম।
আরে ভাই আপনি যান তো, এক পাশে যান, যান।
তুই কি আমার চিনতে পারছিস না? হেলমেট খুলবো আমি। হৃদয়, হৃদয়,
আমার আছে হাতে যাইতে পারছে না, সাইড দেন, হাতের সামনে যাবে না।
হাতে কি যাবে? হাতি যাবে, তুই নাম, পাগলাম করিস না, নাম।
আমি কিন্তু আপনার নামে অভিযোগ দেবো হাতির কাছে, হাতির কাছে।
কোন অভিযোগ দিবি? হ্যাঁ আজব তো, নাম রে ভাই, তুই নাম, কথা আছে তোর সাথে আমার।
আরে ভাই সাইডে যান, সাইডে যান।
একা একা তো এর সাথে পেরেও দেওয়া যাচ্ছে না, কথাও শুনছে না। আলামিন হলি ভালো হইতো রে, তা আলামিন তো এখন বাড়ি রেস মনে হয়।
ভাই কমে যাবো, হ্যাঁ হবে যে
এ শুভ, এই এ আলামিন এমনি একদিন তোরই তো আমি খুঁজছি, ওর আমি ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, ও কি করছে ওর পরে?
পাঁচ সময় তো ফিরেই পাচ্ছিলাম।
এমনি
এ শুভ, ওর নাম আদিন।
না এই
এ শুভ, এই অমনি কন যাচ্ছিস এদিকে আয়।
হাতি, হাতি ছেলে না মেয়ে?
নে হাতিও মেয়ে
ওরে মেয়ে কষি, এরপরে বয় দিন,
আরে কি সমস্যা কি?
এখান বয়, এখান বয়।
বড় বড় হাতি
কি হয়েছে তোর? হ্যাঁ এটা বড় হাতি, বয়।
কি ভাই এই অবস্থা কেন?
কি হয়েছে তোর?
ও
তোর চুল মুল এলো মেলো, হাতি চালাচ্ছিস, এ কোন কাজ?
তুই ছিলি আসছে সত্তর কেজি, তুই হয়ে গেছি পঞ্চাশ কেজি, আর বিশ কেজি কম কেন?
কাই নাকি?
এই গাড়িটা আমি যেন কোন জায়গায়, ও এ তো আমার ম্যানেজারের গাড়ি।
এ ভাই, এই ও কষছে কি ও?
তো ওই গাড়ি তো আমার হাতি চালিয়ে বেড়ায়, তো ভুলে গেছি।
আরে আমার কথা শোন, এই আমার কথা শোন।
হ্যাঁ ও কি তোর কি অবস্থা?
কি ভাই
এই যে আধা ঘন্টা না চল্লিশ মিনিট ধরে ওর আমি তুই আশা রাখ দে, চল্লিশ মিনিট ধরে কথা করছি, কোনো কথার জবাব নেই।
কখন আইছিস? গাড়ি, গাড়ি কারে, গাড়ি কারে?
এখন স্বাভাবিক হয়েছে একটু। আমার গাড়ি
ও হ্যাঁ তো তোরই গাড়ি। কে তা কি অবস্থা বহুদিন পরে?
এতক্ষণ ধরে তুই হাতির পারে কি করছিলি?
এই অবস্থা কেন?
তোর এই অবস্থা কেন?
এই অবস্থা কেন?
তুই এ দেখ, ও হাতির পারে বসছিলি কেন?
ও আমি এখানে থাকি, এখানে
কি কারণ কি?
তো এইখানে কি তোর?
শৈলী হইলে
ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি তো, ছয় মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, কন ছিলি? কন থাকিস?
এখানেই থাকি।
এখান কি করতে থাকিস?
কি কারণ?
এখান কি কারণ কি?
বলছি আমার ক্ষুধা লেগে, আমার কিছু
তা খাদ্য দেবো, কষি খাদ্য দেবো, এখান খাইনি আছে বয় দিন আগে বয়, খাওয়াবা না আমি, সমস্যা নেই বয়। কি হয়েছে তোর আগে বল দিন, আমি খাওয়াবা না, সমস্যা নেই। কি হে
কি হয়েছে, মাঝে মধ্যে আমার স্মৃতিশক্তি হারিয়ে যায়, আমি কোথায় থাকি
আচ্ছা ভাই
মন থাক মন থাকছে না, কিছু মন থাকছে না?
না।
কি হয়েছে কি?
ঠিক আছে, কথা বল।
কি হয়েছে?
কি বল, কি সমস্যা বল, আমাদের আমাদের সাথে তো বলবি, মানুষের জীবনে সমস্যা
কোনো সমস্যা লাইফে? কোনো সমস্যা, কোনো প্রবলেম?
লাইফ কি ভাই
থাকতেই পারে।
না, তুই রিল্যাক্সে বল, রিল্যাক্সে বল।
সমস্যা বলতে
বল বল, আমরা আছি না, বল।
কিছু হয়েছে? আচ্ছা, ভাবির কি অবস্থা?
ভাবি কনে,
সে ভাবির সারাদিন তো অন্যেই থাকতে, ঘুরতে ফিরতে আমাদের খুঁজে দিতে না, ভাবি
ভাবি কনে, ভাবি কনে,
তোর ভাবি তো ছেড়ে দিয়েছে, তারপর থেকে আমার কি করছে না করছে আমার কিছু মনে নেই।
আ
এ কোনো কথা?
বুঝেছি কি জন্য কি।
বুঝতে পারছি তুমি হাতির পারে ওইটা কি জানি হাতি চালাচ্ছ, এবার আমার বোঝা শেষ। আমি আধা ঘন্টা ধরে দেখছি হাতি চালাচ্ছে।
তোরা তোরা শোন, তোর ভাবির সাথে আমি দুপুরবেলা বাসায় এসে ঘুমাতাম না, যে তোর ভাবি মানে আমি আমার সবাই একটু রেস্ট করি দুপুরবেলা, তা তোর ভাবি আমাকে মেসেজ দেবে, আমি রিপ্লাই দিতে পারবো না, ওইটা ভেবে মেসেজ দিতাম না, মানে আমি ঘুমাতাম না। আমি সরি, আমার মাথায় কাজ করছে না।
আচ্ছা যাই হোক, ঠান্ডা মাথায় বল, সমস্যা নেই।
তো সে এক পর্যায়ে আমাকে বহুত স্বপ্ন দেখাইছিল।
তোর ছাড়াছাড়ি হয়ে গেল কেন? মানে তোরা আলাদা হয়ে গেলি কেন?
সরাসরি আমি আমি কিছু জানি না তো, ওই প্রশ্নর ওই উত্তরটা আমি এখনো খুঁজে বেড়াচ্ছি, আমি কিছু জানি না, আমাকে দোষ দিয়েছে
হ্যাঁ, তুমি প্রশ্ন উত্তর সোজা হাসি হাতি পাই ওইটা, তাই না?
আমার ভাই।
তো তাই তো দেখছি ও হাতির পারে উঠে রে।
তোর মা কাইন্দা তুই পাগল হয়ে যাচ্ছে,
এই তোর মা ওইদিকে কান্নাকাটি করে বেড়াচ্ছে তোর জন্য, আর তুই এখানে হাতির পারে উঠে বসে রয়েছিস।
ওই কি থানায় কমপ্লেন করা হয়েছে, খুঁজে পাচ্ছে না, মিসিং কমপ্লেন করা রয়েছে তোর নামে।
তাহলে এই এইসব কি?
একটা মেয়ের জন্য মা ভুলে গেছিস?
মেয়ের জন্য মা পরিবার সব ভুলে গেছিস? এটা কোনো কথা?
ভাই শোন,
ভালোবাসা, আমার কথা শোন একটুখানি দাঁড়া, ভালোবাসা জীবনে আসবে যাবে, পরিবার মা সব ভুলে যাবি?
ভাই শোন, তুই ছেলে মানুষ না, তুই ওরা মেয়ে দশটা তোর পিছনে ঘুরবে, কি করিস ভাই?
তুই ছেলে মানুষ না?
তুই আমাদের ফ্রেন্ড সার্কেল তো বড় নাম খারাপ করে ফেলা গেছিস, তা মেয়ে জন্য তুই পাগল হয়ে গেছিস, ফালতু। আরে ভাই দা নিয়ে যা।
যা যা,
আর হাতির পরে যদি তোর দেখি।
সমস্যা নেই, চ তোর খাওয়া বানে। আর এইসব আর হবে? হ্যাঁ আর হবে?
না না।
এখন তে বাড়ি থাকবি ঠিক মতো, ঠিক মতো কাজে যাবি। মেয়ে মানুষ একটা যাবে দশটা আসবে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে প্রেম ভালোবাসা লাইফে আসবে যাবে, কিন্তু প্রেম ভালোবাসার জন্য একেবারে সবকিছু স্যাক্রিফাইস করলে হবে না। আইসা দেখি যে হাতির পরে বসে বসে খেলা করতেছে, মানে আমি প্রথমে ধরতে পারি নাই, পরে যে দেখলাম অবস্থা পুরাই খারাপ। পরে ওই যে আলামিন আসলো, কথাবার্তা জিজ্ঞাসা করলো, পরে সব বললো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, লাইফে প্রেম ভালোবাসা আসবে যাবে, কিন্তু এক মেয়ে মানুষের জন্য সবকিছু স্যাক্রিফাইস করলে হবে না, এক ভালোবাসার জন্য সবকিছু স্যাক্রিফাইস করলে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।